বাংলাদেশের সকল ছাত্রছাত্রী ভাইরা, আজকে তোমাদের কষ্টের শ্রমের বিনিময় আজকে স্বৈরাচার সরকার পালিয়ে গিয়েছে। সবাই উল্লাস উল্লাসে মাতোয়ারা, দেশ স্বাধীন হয়েছে। আলহামদুলিল্লাহ, শুনে খুব খুশি লাগলো। কিন্তু এখনো কি পরিপূর্ণ দেশ স্বাধীন হয়েছে, এটাও মাথায় রেখো। যে সরকার 20 বছর দেশ চালিয়েছে, সে কিন্তু এত সহজে দেশ ছাড়বে না, এটা মাথায় রেখো, এটা মাথায় রেখো। এখনো কিন্তু আমি দেখতেছি পরিপূর্ণ দেশ স্বাধীন হয়নি। যাই হোক, আলহামদুলিল্লাহ, স্বাধীন হলে তো ভালো, স্বাধীন হলে তো ভালো, আর না হলে কিন্তু আবার যুদ্ধ করতে হবে। তো ইনশাল্লাহ আমরা কোনো নারী নেতৃত্ব চাই না, কোনো নারী নেতা চাই না, শুধু অনলি ওয়ান ইসলামিক একটা পুরুষ চাই, যে ইসলাম অনুযায়ী দেশ চালাবে। তো ছাত্রছাত্রী, তোমরা অনেক কিছু করেছো দেশের জন্য, তোমরা সেকেন্ড জেনারেশনের জন্য অনেক কিছু অবদান দিয়ে গেছো, স্যালুট তোমাদের। আর একটা ইসলামিক নেতা কিভাবে করা যায় সেটা তোমরা চেষ্টা করো ইনশাআল্লাহ, যেন একটা ইসলামিক নেতা যেন আমরা সঠিকভাবে আমরা দায়িত্ব দিয়ে এবং দেশটা যেন সেই নেতার অনুযায়ী চলতে পারে, সেটা আমরা চিন্তা করতে হবে।